ও মা, মা, আমি মাসির বাড়ি যাচ্ছি, আমাকে 100 টাকা দাও না।
কি হয়েছে রিজু? তুই 100 টাকা নিবি?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, দাঁড়া দিচ্ছি। 1 2 3 4 5। এই নে রিজু, তুই 500 টাকাই নিয়ে যা।
মায়ের কাছে যদি আরো 200 টাকা চাইতাম তাহলে মা আমাকে 1000 টাকা দিত।
এই রিজু, কি বলছিস?
এই কিছু না কিছু না, আমি যাচ্ছি যাচ্ছি, টাটা মা।
ঠিক আছে, যা যা যা, সাবধানে যাস।
ঠিক আছে। 100, 200, 300, 400, 500। আহ। ও মা, মা, তোমার বসে বসে ঘর মুছতে খুব কষ্ট হয় না?
কি হয়েছে রিজু? হ্যাঁ, সে তো কষ্ট হয়।
তাই দেখো, আমি দোকান থেকে নিজের টাকা একটা গালাটি মপ কিনে নিয়ে এসেছি।
তাই?
হ্যাঁ, এবার থেকে তুমি দাঁড়িয়ে দাঁড়িয়ে ঘর মুছতে পারবে।
সত্যি?
সত্যি।
তুই যে আমার কষ্টটা বুঝেছিস রিজু, তার জন্য আমার খুব ভালো লাগছে জানিস।
তা বুঝবো না, আমি যে তোমার ছেলে।
তুই আমাকে খুব ভালোবাসিস তাই তো?
হ্যাঁ, নাও নাও, এবার ধরো।
ঠিক আছে, দে রিজু দে।
নাও নাও ধরো।
এবার থেকে আমি গালাটি মপ দিয়ে ঘর মুছবো। রিজু thank you আমাকে গালাটি মপ এনে দেওয়ার জন্য।
Welcome মা।
রিজু,
কি হয়েছে মা বলো?
এই দেখ, আমি তোর জন্য আজকে ছানার লাড্ডু নিয়ে এসেছি। তুই কি ছানার লাড্ডু খেতে চাস?
ছানার লাড্ডু? হ্যাঁ, আমি ছানার লাড্ডু খেতে চাই। দাও দাও দাও, দাও দাও দাও।
নিয়ে নে তাহলে, দুটো ছানার লাড্ডু।
দুটো, একটা খেয়ে দেখি।
হ্যাঁ, খেয়ে দেখো, ভালো খেতে।
দারুণ খেতে, সেই স্বাদ, দারুণ।
ঠিক আছে, তুমি খাও খাও। হ্যাঁ।
ঠিক আছে।